Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে।
ঠান্ডা হয়ে যাবে, গোটা কেন
তো চলো দেখতে থাকো ভিডিওটা। এদিকে দেখতে পাচ্ছ গলার অবস্থা প্রচণ্ড খারাপ, আর এদিকে আমার সোনাইকে দুধ খাওয়ানোর চেষ্টা করছি। সোনাই তো কোনো মতেই দুধটা খাওয়ানো যায় না ওকে, তো কি বলবো, কোনো খাবারই ওকে খাওয়ানো যায় না ভালোভাবে। তো দেখো চুপ করে বসে আছে, ওকে আবার নামিয়ে দিলাম। তো গোদল বাটিতে খাইয়ে দেবো, তো ওই জন্য আবার গোদল বাটিটা আনতে গেলাম। গোদল বাটিতে খাওয়াতে গেলে কী বলতো খুব রিস্ক হয়ে যায়। এখন বড় হয়েছে তো গোদল বাটিতে মানে কী বলবো বমি হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। তো আর শুয়ে শুয়ে খেতে চায় না, কিন্তু বাধ্য হয়ে আমাকে গোদল বাটি ওকে ধরতেই হবে।
তাড়াতাড়ি এদিকে এসো, আমি তিন গুনবো। এক,
তো সকাল থেকে তো আর ওকে না খাইয়ে রেখে দিতে পারি না। তো যাই হোক চলো এবারে গোদল বাটিটা নিয়ে আসি, ওকে ঝপঝপ করে খাইয়ে দিই।
এইটার বাড়িতে যাবো আমি, তাড়াতাড়ি চলে এসো। তুমি এটা ছুড়লে কেন?
তো এদিকে আমার মুখের অবস্থা, চুল টুলের অবস্থা দেখো, একদমই শরীরটা ভালো নেই।
এটা ছুড়লে কেন বলো? তাড়াতাড়ি এদিকে এসো,
তো কারণ গলাটা প্রচণ্ড ব্যথা, এদিকে নিজে কথা বলতে পারছি না, গলাটা ধরেও রয়েছে, কিন্তু কিছু করার নেই, ওর পিছনে তো বকতেই হবে, আরও কষ্ট হচ্ছে।
তাড়াতাড়ি এসো। এই কাকে দেখা যাচ্ছে? বাবুকে
তো চুল টুল আঁচড়াতেও মন চাইছে না। এদিকে দেখো সোনাই চুপ করে বসে আছে, কিছুতেই উঠবে না। তো ও আমাকে উঠতেও দেবে না, আর বিছানাতে ও কোলে নিয়ে থাকতে হবে।
কোলে নিলে আমি কি করে কি করব তুই বল, তুই বল আমি কি করে তাহলে জামা ওই জামা কাপড় বলছি, বিছানাটা তুলবো, তুই বল, তুই বল। কোলে নেবো তো, তুই এরকম করলে আমি কি করে কি করবো? কোলে তো নেবো বলছি, আমি তো বলছি তোমাকে কোলে নেবো। আমি বিছানাটা তুলে পরিষ্কার করে নিই, তারপর আমরা নিচে যাব। আমি তো তোমাকে বলছি আমি কোলে নেবো, আমি বিছানাটা গুছিয়ে নিই, আমি কোলে নেবো। তোমাকে কি বলেছি আমি কোলে নেবো না? তোমাকে কি একবার বলেছি? এই তো তোমার ব্ল্যাঙ্কেট গুছিয়ে দিচ্ছি।
এখানে আমি এখানে এখানে কাট করে কোথায় কোথায় রাখবো? কোথায় কোথায় রাখবো? মাম দাঁড়িয়ে।
কি হয়েছে? এসো এসো, কোলে নাও কোলে নাও কোলে নাও কোলে নাও কোলে নাও কোলে নাও। কোলে নিয়ে কি করবো বলো? হ্যাঁ, কোলে নিয়ে কি করবো বলো? কি করবো? সারাক্ষণ কোলে নিয়ে বসে থাকবো? হ্যাঁ,
হ্যাঁ
শুধু কোলে নাও কোলে নাও কোলে নাও, সারাক্ষণ কোলে নিয়ে রাখলে হবে?
হ্যাঁ।
তো বন্ধুরা বাবুকে দোকানে পাঠিয়ে দিলাম, আর পাঠিয়ে দিয়ে দেখো এদিকে গ্যাসটা না নোংরা হয়েছিল, আজ পরিষ্কার করবো কাল পরিষ্কার করবো, শরীরটা ভালো নয় তো জলে যতটা কম ঘাঁটছি। আর এদিকে দেখো তো মনটা একদম চাইছিল না ওই গ্যাসে রান্না করি, তো গ্যাসটাকে এসে দেখো একদম ঝকঝকে পরিষ্কার করে নিয়েছি। দেখো টেবিলটাও পরিষ্কার। এখানে দেখো চিংড়িটা বের করে এনেছি আর সবজি একটু বের করে এনেছি, তো রান্না করব। তো তার আগে গ্যাসটাকে পরিষ্কার করে আমার মনটা যেন শান্তি পেলো একটা। রান্নাঘরে মেন হচ্ছে গ্যাস, তো উনুনটা যেন পরিষ্কার থাকে, রান্না করে যেন কোনো একটা মজা পাওয়া যায় না। সত্যি কথা, রান্না করতে আমার খুব ভালো লাগে। কী বলবো, রান্না করতে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে, সত্যি কথা। আমাকে যদি সারাদিন বলে যে বসে বসে রান্না করো, আমার খুব রান্না করতে আমার খুব ভালো লাগে। তো সময়েরও মানে সময় বিশেষে হয়তো দুরকম একরকম রান্না করে ছেড়ে দিই তো বাবুর জন্য। তো বাবু হওয়ার আগে ওরকম বিভিন্ন রকম রান্না করতাম, কত রকম মানে নিত্য নতুন রান্না করে তো সব কিছু করতাম, বাড়িতে গেলে সেখানে গেলে। তো এখানে আর হয় না বাবুর জন্য, তো বাবুকে দোষ দিতে চাই না, তো বাচ্চা ছেলে একটু অন্যায় করবে তো কী করা যাবে। তো বাবু একটু বড় হোক, তারপর ও যখন খেতে শিখবে নিত্য নতুন রান্না করব, ওকেও খাওয়াবো তোমাদেরকেও দেখাবো। তো চলো এদিকে সবজি ফবজি কেটে নিই, তারপর রান্নাটা বসাবো, এদিকে ভাতটা বসিয়ে দিই।
তো বন্ধুরা ওদিকে একটা ফুট দিয়ে ভাতটাকে বন্ধ করে রেখেছি, মানে একবার ফুটিয়ে বন্ধ করে রেখেছি। আর ওদিকে হচ্ছে পালং শাকের তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকে চিংড়িটা দেখো আগের দিন কেটে রেখেছিলাম, কিন্তু খোলাগুলো ছাড়ানো হয়নি। আর চিংড়িটাগুলো না, চিংড়িগুলো ফ্রিজে রাখলে ঠান্ডা চিংড়িগুলো খোলা ছাড়াতে খুবই সুন্দর, খুবই তাড়াতাড়ি খোলা ছাড়ানো হয়ে যায়। তো ওই জন্য বিশেষ করে খোলাটা ছাড়াইনি। আর খোলাটা ছাড়িয়ে রাখলে বরফগুলো মানে ছাড়তে চায় না, খোলাটা সমেত রাখলে বরফগুলো খুব তাড়াতাড়ি ছেড়েও যায়। তো যার জন্য আমি খোলা ছাড়িয়ে রাখিনি, খোলা সমেতই রেখেছি। যখন রান্না করছি, মোটামুটি আগের দিনও রান্না করেছি, তো খোলা সমেত বের করে নিয়ে ছাড়িয়ে রান্না করেছি। আর আজকেরও খোলা ছাড়িয়ে নিয়েই রান্না করছি। তো আজকে রান্না করলে শেষ হয়ে যাবে চিংড়িটা। তো চলো চিংড়িটা ভাবছি একটু সর্ষে দিয়ে ঝাল করবো আর পালং শাকের তরকারি করব। এই হলো রান্না বান্না করব। তো আমাদের এই রকম শুকনো শুকনো রান্না দিয়ে আমরা সবাই ভাতটা বেশ ভালোই খেয়ে নিতে পারি। আর আমার বরের তো সর্ষে বাটা ঝাল হলে কোনো কথাই নেই।
বন্ধুরা এদিকে দেখো কড়াইটা জেলে দিয়েছি, এদিকে শাক বসিয়ে দিয়েছি ছোটো কড়াতে। তো আজকে বড় করার দরকার নেই, তো ওই জন্য ছোটো কড়াতে শাক বসিয়েছি। আর এই ছোটো কড়াটাই ভাবছি চিংড়ির ঝাল করবো। তো এই যে আছে চিংড়ি, তো চিংড়ির ঝাল করবো। আর এই যে আলুটা কাটা আছে, তো এটা আমার জন্য স্পেশালভাবে চিংড়ি রান্না করবো। তো ওদের সর্ষে বাটা ঝাল করবো, এর থেকে চারটে চিংড়ি নিয়ে এতে দিয়ে আমি একটা আলাদা রান্না করে খাবো। তো ওদের সর্ষে বাটার ঝালটা আমার ঠিক পছন্দ নয়, আগে খুব ভালোবাসতাম বাবু হওয়ার আগে, আর বাবু হওয়ার পরে একদম সর্ষে বাটাটা পছন্দই নয়, একদমই না। তো চলো কড়া বসিয়ে দিয়েছি ছোটো কড়াটা, তো গরম হোক, আমি হাতটা একটু ধুয়ে নিই।
পরিষ্কারই হাত, তবু একটু এটা ধরলাম, তো ধুয়ে নিলাম। আর এই দেখো তেল আমার বোতল। চলো এটা সর্ষে বাটার ঝালটা বসে। চিংড়িটা ভাপা করে নিলেও হয়ে যেত, ছোটো চিংড়ি তো ভাপাটা খুব সুন্দরই হয়, তো করে নিলে হতো। তো থাক চলো, সর্ষে বাটাটা আমার বরের পছন্দ, তোমরা সবাই জানো যারা আমার ব্লগ দেখো। তো বন্ধুরা তোমরা আবার ভাবতে পারো যে দরজাটা কেন বন্ধ আছে, দরজাটা হচ্ছে ওদিক থেকে রোদের আলোটা আসছে, এদিক থেকে আলোটা, তো মধ্যেখানে আমি পুরো ঝাপসা হয়ে গিয়েছি। তো ওই জন্য ভাবলাম চলো দরজাটা একটু বন্ধ করে রাখি। আর এখন তো শীতকাল, কোনো মানে অসুবিধা হয় না। তো হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ সামনাসামনি বন্ধ করে যাবি।
তো বন্ধুরা আজকের মতো মোটামুটি রান্নাবান্নার পালা শেষ। তো এদিকে চিংড়ির ঝালটা হয়ে গেল, আর ওদিকে শাকের তরকারিটাও হয়ে গিয়েছে। আর এদিকে ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি, ভাতটা একবার বসিয়ে দেবো। আর ওদিকে আমার বাটি চচ্চড়িটা বসিয়ে দিয়ে জামা কাপড় কাচতে চলে যাব। বাটি চচ্চড়ি বলতে কড়াতেই সব কিছু ঢেলে দিয়ে সামান্য একটুই বাটি ধোয়া জলটা দেবো, তো দিলেই মোটামুটি হয়ে যাবে। চলো একেবারে চিংড়ির ঝালটা দু জায়গায় নামিয়ে রাখছি, কারণ আমার বর আসবে একটু দেরিতে, কারণ ও ডিউটি থেকে আসতে একটু দেরি হবে, আর মাকে একটু তাড়াতাড়ি ভাতটা দিয়ে দেবো। তো ওই জন্য ওদের দুজনের সর্ষে বাটার ঝালটা দু জায়গায় তুলে নিলাম, যাতে দিতেও সুবিধা হবে। আর না হলে একটা জায়গায় নিয়েতে আমরা নিয়ে আমরা তোমরা তো দেখে দেখেছো আগের মানে কোনো ব্লগে, তো আমরা একটা জায়গাতেই নিয়ে খেতে বসে যাই সবাই মিলে, চামচ দিয়ে তুলে তুলে খাওয়া হয়। আজকে যেহেতু মানে দুবার দুজন বসবে, তো সেই জন্য দু জায়গায় তরকারিটা ঢেলে নিলাম। তো আর আমার তো আলাদা বাটি চচ্চড়ি, মানে তিনজনের তিন তিনটে জায়গায়। তো চলো এদিকে কড়াটা ধুয়ে ভাবছি আমার বাটি চচ্চড়িটা বসিয়ে দেবো আর ওদিকে ভাতটা বসিয়ে দেবো, তো মোটামুটি হয়ে যাবে। আমি কাচাকুচি করে এসে দেখবো যে আমার হয়ে গিয়েছে, কোনো ঝামেলা ছাড়াই। তো মোটামুটি বেশ এটা নাড়ানাড়ির কোনো ঝামেলা নেই, সব কিছু মাখাও দিয়ে দাও, বেশ হয়ে যাবে। আর ক্যাপসিকামটা দিতে ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম চলো ক্যাপসিকামটা একটু তেলের উপরে ভেজে দিই, কারণ ওগুলো ম্যারিনেট করা আছে, ওগুলো একটু নরম হয়ে আছে, আর ক্যাপসিকামটা তো এখন দিলে শক্ত হয়ে থাকতো, যেহেতু সিদ্ধ হয়ে যেত, তো ভাবলাম চলো একটু তেলেতে নেড়ে তো এটা ঢেলে দিই। তো দেখো এগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। তো এইটা এই রান্নাটা না খুব ভালো লাগে, অনেকে চুনো মাছ দিয়ে করে, তো আমার চুনো মাছটা ঠিক অতটা ভালো লাগে না, কারণ কাঁটা আছে, তো ওই জন্য। আর চুনো মাছ যে মাছগুলো কাঁটা আছে সেই মাছগুলো আমার ভাজা খেতে ভালো লাগে, কারণ কাঁটাওয়ালা মাছের কোনো তরকারি খেলে কাঁটাগুলো বেশি ফোটে।
উপরে দিয়ে দিলেই হয় জামা কাপড়গুলো, আবার এখানে দিলে আবার তুলে নিয়ে যেতে হবে, ভাল লাগে না। এখানে দিলে আবার ভাবলাম এখানে দিলে আবার উপরে টেনে টেনে নিয়ে যেতে হবে, তার থেকে আমার ভাতের ফ্যানটা নামিয়ে দিয়ে নিয়েই যাই। তো বন্ধুরা এদিকে দেখো ওদিকে সব সমস্ত কাজকর্ম সেরে আর এদিকে বাবুকে রেডি করে দিয়েছি স্নান করিয়ে। বাবু যখন বাবু এখন যাবে একটা বার্থডে বাড়ি নিমন্ত্রণ আছে, বাবুরই শুধু নিমন্ত্রণ, ঠিক আছে। তো বাবু বাবু বলতে আমাদের বাড়ির তিনটে ছোট্ট ছোটো বাচ্চাদের নিমন্ত্রণ, তো বাবু এখন যাবে। তো হঠাৎ আমি সকালে শুনলাম কিছু তেমন কিছু আমি গিফট আনতে পারিনি, তো যাই হোক বাবুর নিমন্ত্রণ, আর বাবু ছোট্ট মানুষ ছোট্টখাট্ট জিনিস নিয়ে যাবে। তো চলো এদিকে বাবুকে নিয়ে যাওয়ার জন্য আমিও মানে স্নান টান করে আমি ওকে নিয়ে তো যেতে হবে না, ও খেতে পারবে না, দিয়ে শুধু গিফট যাই হোক ও দিয়ে চলে আসবে। তো চলো স্নান টান করে নিই এবার আমি। তুমি কী নিয়েছো? তুমি কী নিয়েছো? দাও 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 আমার ওষুধ দাও, দাও মামামের ওষুধটা দাও, দাও না, দাও বাবা। ইস ছি ছি ছি, গলার অবস্থা মাম্মামেরা তোমার একই গলার অবস্থা হয়ে গেছে। শোনাই তুমি কোথায় যাবে? দিয়া দিদিকে কি বলবে?
Happy birthday to you. এবার কেক দেবো।
কেক দেবে?
হ্যাঁ।
বাবা তুমি তো চকলেট এনেছো, কেক কি করে দেবে? দিয়া দিদিকে চকলেটগুলো দিয়ে দেবে?
চকলেট।
হ্যাঁ।
ঠিক আছে।
দিয়া।
না দাঁড়া দাঁড়া, আমি স্নান করে যাব তারপর।
ধরো ওদিকে বাবুকে রেডি করার পরে আমিও স্নান করে একটু রেডি হয়ে গেছি, যেহেতু লোকের বাড়ি যাবো, শাড়ি পরলাম ওই জন্য। আর আমাকে তো আর আগে থেকে বলেনি আর নিমন্ত্রণও জানি না, তো হঠাৎ নিমন্ত্রণ, তো ওই জন্য আর কী নিয়ে যাবো, দুটো মানে চকলেট আর দুটো চিপসের প্যাকেট নিয়ে বাবুকে পাঠিয়ে দিলাম।
সোনাই এখানে কি করছে কই দেখি? আমার সোনাইটা কি করছে? ভাত খাচ্ছে সোনার কাছে? সোনাই ভাত খাচ্ছে সোনার কাছে? ও বাবা, তাহলে তো আমার ভাগ্য ফিরে গেল।
এই দেখো ঠাকুর পুজো দিয়েছে।
ঠাকুর পুজো দিয়েছে। ও এই দেখো, এই দেখো, ও বাবা ছোটো মা খাই দিচ্ছে। প্রত্যেকদিন ভাতের থালাটা নিয়ে দিয়ে যাবো, প্রত্যেকদিন ভাতের থালাটা নিয়ে দিয়ে যাবো।
বাড়ি তো বাবু তো গিয়ে খেতে পারবে না, এদিকে আমার মানু তো মানে নাচের ক্লাস আছে বলে ঠিকঠাক টাইমে ওকে খেয়ে নিতে হয়, তো নাচের আবার তিন ঘন্টা আগে, তো ওই জন্য ওদের দুজনের খাবারটা দিয়ে গেল। তো এদিকে বাবুর তরফ থেকে বাবুর গিফটটা বাবু হাতে করে নিয়ে যাচ্ছে দিয়া দিদির জন্য, দিয়া দিদির জন্মদিন। তো এদিকে সোনাও দেখো, সোনাও খেয়ে দিয়ে বললো চলো মনি
রাস্তায় চলো। হ্যাঁ বলো।
আমি আগে গিফট দিয়ে চলে এসেছি, তারপর ছোট ভাই যাচ্ছি,
তোমার সঙ্গে যাই।
তারপর ছোটো ভাই যাচ্ছে, আর তারপরে বিড়ালটা যাচ্ছে। চলো,
তারপরে বিড়ালটা ঢুকে গেল।
কোন দিক থেকে ঢুকবো? এই দিক থেকে, এই দিক থেকে ঢুকবো। বাহ, কোথায়? এই দিয়া দিদিকে দিয়ে দাও, গিফটটা দিয়ে দাও। বলো হ্যাপি বার্থডে টু you, বলো বলো হ্যাপি বার্থডে বলো। দাঁড়া দিয়া, এবার দাঁড়া, তিনজনে দাঁড়া, ফটো তুলে নি একটা। এদিকে তাকিয়ে দাঁড়া বাবু, এদিকে তাকাও, তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে। বাহ, খুব সুন্দর লাগছে সবাইকে।
এটা এটা ভাইকে ভাইকে দাও আর বোনকে দাও, ভাইকে আর বোনকে দাও।
অনেকগুলো দাও।
ও দুটো দু ওকে দুটো, ওকে দুটো।
দুটো।
হ্যাঁ,
thank you বলো, thank you বলো বাবু, thank you বলো।
Thank you.
চলো চলো।
ঈশান নেই না, ঈশান নেই না ভাই।
না না ও নেই।
আর
চলো চলো, আমার কোলে উঠে এসো। বলো আসছি বলে দাও, দিদাকে আসছি বলে দাও, বলো আসছি।
আসি।
হ্যাঁ চলো, তোমার খাবার দিয়ে দিয়েছে, চলো টাটা বলো, টাটা, আসছি।
টাটা।
আমি জানি ও ও খেতে পারবে না,
ও এই তো সুমনার ঘরে বসে বসে খাচ্ছিল।
বলছি তো কাঁদবে।
আমার ছেলেকে খাওয়ানো মানে খুব চাপের ব্যাপার।
করছি আমাদের তুলির মেয়ে কি করতে জানো, পাঁচ বছর হয়ে যায় ওই দেখো
ওই রকম ওই রকম।
মুখে ভাত না।
কি এটা?
চলো এবার বাড়ি চলে যাই।
তো এদিকে দেখো দুজনের খাবার একসাথে দিয়ে গেছে, তো তরকারি কিছুটা আবার আলাদা আলাদা দিয়ে গেছে। তো এদিকে বাবুর জন্য আলাদা করে এই দেখো তুলে নিচ্ছে, কিন্তু বাবু তো খাবে না। যাই হোক বাবুকে একটু একটু দেবো ভাবছি, কিন্তু দেবো ভেবেছিলাম, কিন্তু বিড়ালে সব খেয়ে চলে গিয়েছিলো পরেতে, আর কেউই খেতে পারেনি। মাকে একটু মাংসের তরকারি দিয়েছিলাম, মাই যা একটু খেয়েছিল। এই যে দেখছো তুলে রেখেছি, এটা সবই বিড়ালে মুখ দিয়ে চলে গিয়েছিলো, পরে আর বাবুকেও খাওয়াতে পারিনি। তো ওই ডাল, চচ্চড়ি, মাছ ভাজা, মাংসের তরকারি, চাটনি, মিষ্টি, মিষ্টিটাই শুধু বাবু খেয়েছিল। আর এই দেখো সবার বিয়ের মরশুম চলছে, আর বিয়েবাড়ি সবাই দেখতে পাচ্ছি বিয়েবাড়িতে যাচ্ছে। আমারই মনটা খারাপ ছিল, বিয়েবাড়িতে যেতে পারছিলাম না। তো বিকালবেলা তো চলে আসলো বিয়ের কার্ড নিমন্ত্রণের, তো খুবই আনন্দ হচ্ছে। এটা একটা আমার বরের বন্ধুর বিয়ে, একই সঙ্গে ওরা কাজ করে। তো যাই হোক খুব মজা হচ্ছে যে সবাই বিয়েবাড়ি যাচ্ছিলো, আমি শুধু যেতে পারছিলাম না, মনটা খুব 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 খারাপ হয়ে যাচ্ছিলো। আর ভিডিও ফোন তো খুললেই সবার শুধু বিয়েবাড়ির ব্লগ, বিয়েবাড়ির শর্টস, তো মানে সবার দেখে আমারও মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো। বিয়েবাড়ি মানে অনেকটাই মজা। তো দেখতে পাচ্ছ শুভজিৎ, তো ওই দাদাটার নাম হলো শুভজিৎ। তো প্রচুর মজা করব, প্রচুর আনন্দ করব, সামনেই বিয়েবাড়ি, তো খুব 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 মজা হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাবে। তো কি বলবো, এতটা মজা হচ্ছে না এই মরশুমে প্রথম বিয়েবাড়ি বলে কথা। তো চলো, দাদার বৌভাতের নিমন্ত্রণ আছে, বিয়েতে আমার বরের নিমন্ত্রণ, বিয়েতে বৌভাতে বরের নিমন্ত্রণ, আর মানে আমার তো বৌভাতের দিনে নিমন্ত্রণ। তো অবশ্যই অবশ্যই যাবো, দাদাটা ফোন করে নিমন্ত্রণ মানে ফোন করেও আমাকে বলেছে। তো যাই হোক, এদিকে দেখো বাবুর জন্য ওর পাপা নিয়ে এসেছে চকলেট কেক, পেস্ট্রি বলতে পারো। ওর মানে বড় মা আগের দিন তো ওকে দিয়েছিল, ওর খুব পছন্দ হয়েছিল। বাবু কিন্তু এইসব কেক খায়ই না, কিন্তু আজকের ও মানে আগের দিন ওর বড় মা নিয়ে এসেছিলো, খেয়েছিল, তো ওর এটা ভালো লেগেছে, তো ওই জন্য ওর পাপাও এনে দিয়েছে। আর এই প্রথম বাবু আমাকে বললো মাম্মাম খাইয়ে দাও, কিন্তু ও পুরোটা খেতে পারেনি, ও একটুখানি খেয়েছিল আর বাদবাকিটা রেখে দিয়েছিল। আর ও কিন্তু উপরে চকলেটগুলো খাচ্ছে না, শুধুমাত্র নিচের কেকটাই খাচ্ছে। আর এদিকে দেখো আমি একটু পপকর্ন খাচ্ছিলাম, ও বললো মাম্মা মামাকেও দিতে হবে, তো ওকেও দু চারটে একটু ফুলো ফুলো যেগুলো সেই খাচ্ছে, আর আমি দেখো এই গুঁড়ো গুঁড়োগুলো খাচ্ছি। আর রাত সন্ধ্যাবেলা চলে এসেছি রুটি করতে। তো এই একটু ছোট্ট একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর শেয়ার করতে পারিনি, ফোনটা গন্ডগোল হচ্ছিলো প্রচণ্ড এই রান্নাঘরে।
এবার খাবার দাবার করে নিয়ে চলে এসেছি, আর ফোনটা প্রচণ্ড গন্ডগোল করছিলো, তো ওই জন্য আর রান্নাঘরে কিছু শেয়ার করতে পারিনি রাতের খাবার দাবার। তো চলো কি রান্না করেছি দেখিয়ে দিই। আর এদিকে আমার সোনাইটা দেখো আজকে মানকি ক্যাপ পরেছে, মানকি ক্যাপ পরেছে। আজকে ঠান্ডা পড়েছে প্রচণ্ড, আর এমনিতে আমাদের দুজনের যেন গলার অবস্থা কেমন, তো প্রচণ্ড খারাপ গলার অবস্থা।
I don't know.
তো ওদিকে দেখো বাবু কিবোর্ড, তারপর এদিকে নাম্বার, তো ও প্রচুর এবিসিডি হেনা তেনা সব নিয়ে খেলা করছিল, পড়াশোনা করছিল একটু। তো তারপর চলো এবার খাওয়া দাওয়া করবো, আর তারপর কি করব, বিছানা গুছিয়ে একটু বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে শুয়ে পড়বো। তো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই চলো। তো বন্ধুরা এটাতে আছে রুটি, রুটিটা আর কি দেখাবো বলো। তো আর এখানে আছে দেখো সব রকম সবজি দিয়ে দেখেছো টেবিলে রেখেছি সব রকম সবজি দিয়ে একটা তরকারি।
আমাকে
আর কাশ্মীরি লঙ্কার জন্য তরকারিটা একটু লাল হয়ে আছে।
দা
তো সব রকম সবজি দিয়ে, হ্যাঁ হ্যাঁ তোমাকে দেখাবো।
আগে
তো এই একটা তরকারি আছে। এই হলো রাতের খাওয়া দাওয়া। আর এদিকে দেখতে পাচ্ছ মিষ্টির প্যাকেট, তো এটা এক্ষুনি আমার বর নিয়ে আসলো। তো এটা একটা স্টুডেন্টদের বাড়ি থেকে দিয়েছে, তো এদিকে মাকেও দিয়ে এসছে নিচে। আর এখানে কিছু আছে, এদিকে আমার বাবু দেখো অন্যায় শুরু করে দিয়েছে।
খাবো খাবো আমি আমি খাবো
হ্যাঁ খাও খাও খাও। তো স্টুডেন্টদের বাড়ি থেকে দিয়েছে আর কি। তো যাই হোক, কিসের জন্য দিয়েছে আমি বলতে পারবো না, এখনও পর্যন্ত জানি না।
না এটা ভাঙা ভাঙা এটা ভাঙা।
তো তোমরা দেখলে রাতের খাওয়া দাওয়া কি, ওটাই হলো আজকে রাতের খাওয়া দাওয়া।
খাবো দেবো খাবো
আর আজকে তেমন কিছু জামা কাপড় নেই, ওই একটা বিছানার চাদর ওই যে আছে ওটা গুছিয়ে নিলে হয়ে যাবে। তো এবার গুছিয়ে নেব। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো বেল আইকনটা টং করে বাজিয়ে দিও।
এটা এটা আমার এটা
তো আজকের মতো টাটা, কালকে দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে নেক্সট একটা দিনে।
এটা
তো চলো টাটা, বাই, গুড নাইট।
খাবি।